MAYAPUR ISKCON Shri Shri চন্দ্রোদয় মন্দিরে মহাসমারোহে পালিত হল রাধা অষ্টমী উৎসব। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রাধারানীর আবির্ভাব দিবস হিসাবে এই দিনটি পালন করা হয়। সে কারণেই প্রতি বছর ইস্কন মন্দিরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয় এই বিশেষ দিনে। ভারতবর্ষ শুধুমাত্র নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ভক্তরা রাধা অষ্টমী পালন করার জন্য নবদ্বীপের শ্রীধাম MAYAPUR ইস্কন মন্দিরে উপস্থিত হন। রাধা অষ্টমী উপলক্ষে গতকাল ছিল অধিবাস, আর আজ সকাল থেকে মঙ্গল আরতির মধ্য দিয়ে রাধা অষ্টমীর কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গল আরতির শেষে দেশ বিদেশের ভক্তদের সামনে বিভিন্ন ভাষায় ভাগবত পাঠ করা হয়। রাধা অষ্টমী দিনটি কেন পালন করা হয়, কি রয়েছে তার ইতিহাস, সে সম্পর্কেও জানানো হয়। দুপুরে রাধা অষ্টমীর মূল অনুষ্ঠানের রাধা এবং শ্রীকৃষ্ণের অভিষেক ঘটানো হয়। ইস্কনের বিভিন্ন মহারাজারা রাধা এবং শ্রীকৃষ্ণের মূর্তিতে দুধ এবং পুষ্পাঞ্জলি অর্পণ করেন। সারা দিন জুড়েই ইস্কন মন্দিরে চলছে ভক্তদের নাচ, গান, হরিনাম সংকীর্তন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের সংখ্যাও বেড়েছে মন্দির চত্বরে। MAYAPUR ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলা, এমনকি বিদেশ থেকেও প্রচুর ভক্তরা এসে সমবেত হয়েছেন ইস্কন মন্দির চত্বরে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম MAYAPUR সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। শ্রীধাম MAYAPUR-এ দুদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে সারাদিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন MAYAPUR। রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন, দুয়ে এক, একে দুই, দুইজনেই সমান, এক আত্মা দুই তনুধারী।
যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, তদ্রূপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না। যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। ত্রেতায় শ্রী রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন, তদ্রূপ দ্বাপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন। রাধারানীর জীবন, আদর্শ, শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতুকী ভালোবাসা, যে বিশুদ্ধ প্রেম, সেটি অপ্রাকৃত। সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন, তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন, তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে। আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক। মাতৃশক্তির জাগরণই একমাত্র বিশ্বে শান্তি আনয়ন করতে পারে। আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন MAYAPUR, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।